যখনই বাসায় মিষ্টি দই থাকে তখনই আমি এই বিরিয়ানিটা রান্না করে ফেলি। এই বিরিয়ানিটা মিষ্টি দইয়ের সঙ্গে খেতে অনেক বেশি মজা লাগে।
তো আমি মাংসটা আধা ঘন্টা আগে টক দই দিয়ে মেরিনেট করে রেখেছিলাম, আদা রসুন বাটাও দিয়েছিলাম। আর এখানে চালটা ধুয়ে নিচ্ছি, চালটাও আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি মাংসটা আগে সরিষার তেল দিয়ে রান্না করে নেব। তো বেশি করে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম।
মাংসের মধ্যে বেশি করে পেঁয়াজ দিচ্ছি যেন এটা হচ্ছে একটু গ্রেভি গ্রেভি হয় আর বিরিয়ানিটা বেশি হার্ড হয়ে না যায় আর খেতে অনেক মজা লাগবে তাহলে। আর এই যে মাংসটার মধ্যে আমি বিভিন্ন রকম গুঁড়া মশলা দিয়ে মেরিনেটের মধ্যে দিয়ে দিলাম, তাহলে কিন্তু একটা সুন্দর ঘ্রাণ আসবে। এখানে আমি কিন্তু আস্ত মশলা খুবই কম ইউজ করব। আস্ত মশলা দিলে দাঁতের নিচে পড়ে, ওইটা আমার কাছে খেতে একদম ভালো লাগে না, আর আমার হাজব্যান্ডের কাছেও এটা ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি সবসময় মশলা গুঁড়ো করে দেওয়ার। আর এই যে আমি হচ্ছে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আমি কিন্তু এই বিরিয়ানিটা কাঁচামরিচ দিয়ে রান্না করব, আমি কোনো গুঁড়া মশলা দিব না।
আমি কিন্তু এই বিরিয়ানিটা রান্না করব পুরান ঢাকা স্টাইলে, পুরান ঢাকার সরিষার তেলে যে বিরিয়ানিটা হয় সেটা। আচ্ছা, আমি এখন পোলাওটা রান্না করে নিব। পোলাওটার জন্য বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কিন্তু দাঁতের নিচে পড়লে বিরিয়ানির মধ্যে অনেক বেশি মজা লাগে। আর এই বিরিয়ানির মধ্যে পেঁয়াজগুলো কিন্তু একটু আস্তই থাকবে, গলে যাবে না। আমি কিন্তু পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু একদমই লালচে হওয়া যাবে না, তাহলে কিন্তু একদমই বিরিয়ানির কালার নষ্ট হয়ে যাবে। বিরিয়ানির কালারটা একেবারে সাদা চকচক করবে, খেতেও বেশি মজা লাগবে। আচ্ছা, এই পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি মাংসের মধ্যেও দিয়েছিলাম। এই পর্যায়ে চালের মধ্যেও কিছুটা আদা রসুন বাটা দিয়ে এটা একটু ভুনা ভুনা করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি আন্দাজে দিয়েছি, আপনারা যদি না বুঝেন তাহলে মেপে দিবেন। আচ্ছা, আমি এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, কিশমিশ আর শুকনা কয়েকটা মশলা, কারণ পোলাওটার মধ্যে একটু ফ্লেভারটা ভালো আসে। তাহলে যখন পানিটা টকবক করে ফুটে উঠবে ঠিক তখন আমি বেশ কিছু চাল দিয়ে দিচ্ছি, যে চালটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এখানে প্রায় হাফ কেজি চাল আছে আর মাংস আছে এক কেজি। আমি এই রেশিওতেই বিরিয়ানি রান্না করব, আপনারা আপনাদের মাপ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আচ্ছা, তো আমি কিন্তু এই মাংসটা প্রেশার কুকারে অনেকক্ষণ ধরে সিটি দিয়ে নিয়েছিলাম, কারণ এটা তাহলে অনেক বেশি সফট হবে আর খেতেও কিন্তু মজা লাগবে। দেখবেন পুরান ঢাকা পুরান ঢাকার যে বিরিয়ানিটা সেটা কিন্তু মাংসগুলো একদমই গলে যায় আর অনেক জুসি জুসি হয়, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি এখন নেড়ে চেড়ে এটাকে যা বাকি আছে মশলা দেওয়ার সবগুলো দিয়ে দেবো। যেমন হচ্ছে আলু বোখারা দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি, কেওড়া জল, গোলাপ জল। আর কি আমি খুবই অল্প অল্প দিয়েছি, যেহেতু এটা বাড়িতে খাবো, এটা হচ্ছে আসলে অত স্পাইসি করি নাই। তারপরেও আর কি সব কিছু আমি অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করেছি অথেন্টিক যে ফ্লেভার সেটা আনার জন্য।
দেখুন মাংসের কালারগুলো কেমন লাল লাল আছে, এরকম লাল লালই থাকে পুরান ঢাকার বিরিয়ানি বা তেহারি। যখন মাংসের মধ্যে কিংবা চালের মধ্যে পানির পরিমাণ একদমই কমে আসবে আর লাগা লাগা হয়ে যাবে, একটু একটু ভেজা ভেজা থাকবে, ঠিক ওই পর্যায়ে আমি তাওয়ার উপরে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ আমার বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল আর একবারে পারফেক্ট হয়েছে। না এটা অনেক বেশি ড্রাই হয়েছে, না একদমই বেশি আর কি নরম হয়েছে। তো এরকম পুরান ঢাকার বিরিয়ানি কিন্তু না অনেক বেশি ঝরঝরা হয়, না একদম গলে যায়। তো এই রেশিওতে করেছিলাম, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে বিরিয়ানিটা অনেক বেশি মজাদার হয়েছে। এরকম বিরিয়ানি যদি বাসায় রান্না করে খেতে পারেন তাহলে কিন্তু বাহিরে আনহেলদি তেল বা আনহেলদি মশলা দিয়ে বিরিয়ানি খেতে হবে না। এভাবে বাসায় তৃপ্তি করে মেহমানকেও খাওয়াতে পারবেন আর নিজেরাও খেতে পারবেন। যাই হোক, আমি দুপুরের খাবার খেয়ে নিচ্ছিলাম। আর এগুলো দেখুন মাংসগুলো কি সফট হয়েছে। আর আমার সবসময় হাড় ছাড়া মাংস ভালো লাগে না, আমি সবসময় মাংসের মধ্যে যে হাড়গুলো আছে হাড্ডিগুলো খেতে অনেক বেশি পছন্দ করি। আর আমার মতো বিরিয়ানি দিয়ে দই খেতে পছন্দ করেন কে? আমার তো বিরিয়ানি হলে দই কিংবা পোলাও হলে দই লাগবেই। আর আমি মাংস দিয়েও দই খেতে অনেক বেশি পছন্দ করি। তো খাওয়া দাওয়া শেষ করে আর কি একটু ঠান্ডা না খেলে কিন্তু খাবারটা মানে আমার কাছে হজম হতে চায় না। বিশেষ করে যখন রিচ ফুড খাই তখন কিন্তু একদমই ভালো লাগে না। যদিও এই ঠান্ডাগুলো খাওয়া শরীরের জন্য অনেক বেশি ক্ষতি, এগুলো অনেক বেশি চিনি থাকে। যাই হোক, তাও আমি একটু মজা খেয়ে নিয়েছিলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।